নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না এতে আপনি ছোট হবেন ভুল স্বীকার করার মানসিকতা দেখান থ্যাংক ইউ প্লিজ এই কথাগুলো বলতে দ্বিধা করবেন না কারো কাছে নিজের সিক্রেট শেয়ার করবেন না বা কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করতে যাবেন না করণে আসক্ত হবেন না এতে করে আপনি ক্ষণস্থায়ী সুখের জন্য সুন্দর জীবন হারাবেন পরচর্চা করবেন না যে ব্যক্তি আপনার সামনে অন্য নিন্দা করে সে নিশ্চিতভাবে অন্য অন্যের সামনে আপনার পর নিন্দা করে গাধার সাথে তর্কে যাবেন না তর্কের শুরুতেই গাধা আপনাকে তার স্তরে নামিয়ে আনবে তারপর আপনাকে সবার সামনে অপদস্থ করবে পরে করব ভেবে কোনো কাজ ফেলে রাখবেন না আপনি যদি তা করেন সৎকার আশিভাগ সম্ভাবনা কাজটি আপনি কখনোই করতে পারবেন না না বলতে ভয় পাবেন না স্ত্রীর কারণে বাবা মাকে বা বাবা মায়ের কারণে স্ত্রীকে অবহেলা করবেন না সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না এতে আপনি আপনার ব্যক্তিত্ব হারাবেন ঝুঁকি ছাড়া সাফল্য আসে না তাই জীবনে ক্যালকুলেটেড রিক্স নিতে ভয় পাবেন না স্মার্টফোনে আসক্ত হবেন না গুগলে জীবনের সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না মনের ইচ্ছা প্রকাশ করতে দেরি করবেন না কারণ এই জন্য আপনি সারা জীবন পারেন একটি বিলম্বনের রিলেশনশিপে অসুখী হলে সেটা আঁকড়ে ধরে থাকবেন না যে সম্পর্ক মানুষের যন্ত্রণা দেয় ভিতরে অশান্তি সৃষ্টি করে তার জীবন থেকে দ্রুত মুছে ফেলুন আপনি কখনোই জানেন না যে আপনি স্বপ্ন পূরণের ঠিক কতটা কাছাকাছি তাই কখনই লক্ষ্যের কিছু ধাওয়া করা বন্ধ করবেন না বেশিরভাগ মানুষ সাফল্য লাভের কাছাকাছি গিয়ে হাল ছেড়ে দেয় অকারণে শত্রু বাড়াবেন না কারও বিশ্বাসে আঘাত দিয়ে কথা বলবেন না বা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন না বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে একান্ত মুহূর্তের ছবি বা ভিডিও করবেন না তার সাথে আপনার বিয়ে হবেই বা সে আপনাকে ভবিষ্যতে ব্ল্যাকমেল করবে না এটা আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারেন না যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয় তাকে কিছু শেখাতে যাবেন না সে ঠকবে ভুল করবে ধাক্কা খাবে তারপর একসময় ঠিকই আপনার মূল্য বুঝতে পারবে নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক রক্ষা করবেন না যেখানে আপনার সম্মান নেই সেখান থেকে একান্তই নিজেকে গুটিয়ে নিন টাকার পিছনে দৌড়াতে গিয়ে প্রিয়জনদের বঞ্চিত করবেন না যেটা হাত ছাড়া হয়ে গেছে সেটা নিয়ে আফসোস করবেন না ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন